আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুব সুন্দর রৌদ্রোজ্জ্বলময় আবহাওয়া আজকে, যদিও এখন পরন্ত বিকেল, সূর্যের তাপমাত্রা খুব বেশি নেই, তারপরেও সূর্যের রশ্মিটা সরাসরি চোখে এসে লাগছে, যে কারণে সানগ্লাস ইউজ করতেছি। আর এখন তো আসলে বাংলাদেশে প্রচণ্ড গরম পড়তেছে, মানুষের খুব কষ্ট হচ্ছে। গতদিনে এই গরম থেকে কিছুটা স্বস্তি পাওয়ার জন্য সচেতনতামূলক একটি ভিডিও পোস্ট করেছিলাম। আর এখন আমি আছি আমার ইউনিভার্সিটির ক্যাম্পাসেরই ক্যাম্পাসে ডরমেটরির সামনে। পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পারতেছেন এগুলাই সাধারণত ডরমেটরি হোস্টেল, এই বিল্ডিংগুলোতেই আমরা থাকি। আর এদিকে এই পাশে ব্যাডমিন্টন গ্রাউন্ড আছে, বাস্কেটবল গ্রাউন্ড আছে। আর বাস্কেটবল বা ব্যাডমিন্টন গ্রাউন্ড এখানে থাকলেও সাধারণত আমরা বাংলাদেশি যারা আছি বেশিরভাগ সময় এখানে ক্রিকেট খেলে থাকি। খেলাধুলার জন্য আলাদা মাঠ এখানে আছে, তবে সাধারণ সাধারণত চায়নার ক্যাম্পাসগুলো অনেকটা বড় হয়ে থাকে। আর যেহেতু ক্যাম্পাস অনেক বড় হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের যে ডরমেটরি সাইডটা আছে এই সাইড থেকে ইউনিভার্সিটির স্টেডিয়ামটা তুলনামূলক একটু দূর হয়ে যায়। তো সেজন্য আমরা হোস্টেলের পাশে যে ব্যাডমিন্টন গ্রাউন্ড বা বাস্কেটবল গ্রাউন্ড আছে এখানেই আমরা ক্রিকেট খেলি। আর একটা বিষয় হলো যে খেলাধুলা বাংলাদেশি যারা থাকে চায়নাতে যারা লেখাপড়া করে, বিশেষ করে ক্রিকেট ফুটবল এই খেলা খেলাধুলাগুলো সবাই করে থাকে। আর আমাদের দেশের প্রেক্ষাপটে ফুটবল ক্রিকেট খুবই জনপ্রিয় খেলা। আর আমিও ছোটবেলা থেকে আসলে ফুটবল ক্রিকেট খেলায় খুব অভ্যস্ত। যদিও ছোটবেলা থেকে আমি প্রচুর খেলাধুলা করেছি, খুবই দুরন্তপনা টাইপের ছেলে আমি। তো বাল্যকাল থেকেই আসলে আমি ফুটবল ক্রিকেট দুইটাতেই খুব খেলায় পারদর্শী যেমন যেমন ছিলাম, তেমনই খেলতেও খুব ভালো পারতাম। সব কিছু মিলে ছোটোবেলায় বন্ধুরা মিলে অনেক ফুটবল খেলাধুলা করেছি, ক্রিকেট খেলাধুলা করেছি। চায়নাতে আমি যখন লেখাপড়া করতে আসি দু হাজার উনিশ সালে, তো উনিশ সালে লেখাপড়া করতে আসার পরে দেখা যাচ্ছে যে আমি চায়নাতে তিন মাস যখন আমার প্রায় স্টে চলছে, যখন তিন মাস সময় চলছে আর কি, তার কিছুদিন পরেই আর কি, অর্থাৎ উনিশে ডিসেম্বরের শেষের দিকে কোভিড শুরু হলো ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ পৃথিবী জুড়েই কোভিড শুরু হলো। তো তার মধ্যে অনেক বাংলাদেশি যারা ছিলাম একসঙ্গে আসছিলাম চায়নাতে লেখাপড়া করার জন্য, অনেক স্টুডেন্ট আপনার দেশের ব্যাক করছিল কোভিডের মধ্যে। তো সেক্ষেত্রে ব্যাক করার কারণে দেখা যাচ্ছে যে প্রত্যেক ইউনিভার্সিটিতেই তখন স্টুডেন্ট তুলনামূলকভাবে অনেক কমে গিয়েছিল। সবাই খুব আতঙ্কগ্রস্ত ছিল যে কি করব কি করব, বাসায় সবাই খুব টেনশনে ছিল। কিন্তু যখন কোভিডটা মোটামুটি সব দেশেই ছড়ায় গেল, তো তখন দেখা যাচ্ছিল যে আমি যে ডিপ্লোমা কলেজে ছিলাম তখন সেই কলেজেও তুলনামূলক স্টুডেন্ট অনেক কমে গিয়েছিল। তারপরেও যেহেতু ক্লাস বেশিরভাগ সময় অনলাইনে হয়েছে তখন, তো সেই দিনগুলো অনেক মিস করি যে অনেক সময় থাকতো, বন্ধুরা মিলে অনেক খেলাধুলাও করতাম, পড়াশোনাও চলতো, সব কিছু মিলে খুব ভালো যাইতো ওই দিনগুলো আর কি। যদিও কোভিডের মধ্যে মানুষের কষ্টই বেশি হয়েছে, বিশেষ করে যারা সরকারি চাকরি বাকরি করছে দেশের প্রেক্ষাপটে তারা একটু ভালো ছিল, আর অন্যদের তুলনামূলক যথেষ্ট কষ্ট হয়েছে। তো যাই হোক, পরে ডিপ্লোমা শেষ করার পরে বিএসসি করার জন্য ভর্তি হলাম ইউনিভার্সিটিতে। তো ইউনিভার্সিটিতে আসার পরে বেশ খেলাধুলা করতাম, ক্রিকেট। ডিপ্লোমা কলেজে যখন থাকতাম তখনও অনেক খেলাধুলা করেছি। পরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হলাম তারপরেও বেশ খেলাধুলা করেছি, কিন্তু আনফর্চুনেটলি আমি খেলাধুলা একটু ভালো থাকার কারণে আমি ইউনিভার্সিটিতে যখন এসে খেলাধুলা নতুন শুরু করি নতুন মানুষদের সঙ্গে, তো দুর্ভাগ্যক্রমে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আপনারা অনেকেই জানেন হয়তো যে আমার এই পাশের এই গলার পাশের এই হাড়টা আর কি ভেঙে যায়। তো আমি একটা ম্যাচে বল করতেছিলাম, বল করার পরে আমি ক্যাচ ধরার জন্য ড্রাইভ করছিলাম, তখন আনফর্চুনেটলি একটু বাজেভাবে পড়ে গিয়ে আমার এই পাশে একটু পেশি, মানে এই পাশের পেশিতে একটু চাপ বেশি পড়ার কারণে এই হাড়টি ভেঙে যায় সরাসরি। যদিও এরকম এরকম রিস্কি তুলনামূলকভাবে আগেও অনেক নিয়েছি, তো ওই সময়গুলোতে আসলে খুব একটা সমস্যা হয়নি, কিন্তু এইখানে কেন যে কেমন হয়ে গেল, তো পরবর্তীতে খুব মারাত্মক সমস্যা হয়েছিল। তাৎক্ষণিকভাবে হসপিটালে ভর্তি হইলাম, দেন অপারেশন পর্যন্ত করতে হয়েছে এবং অপারেশনের অভিজ্ঞতা অত্যন্ত বাজে। আমি চাই না যে এই ধরনের অভিজ্ঞতা কারোর হোক। খুবই যেমন নার্ভাস থাকতে হয় তেমন কষ্ট হয় অনুভব, প্রচণ্ড কষ্ট অনুভব হয়। তো অপারেশন জিনিসটা আসলে খুব কঠিন একটা জিনিস। আমার একটা অভিজ্ঞতা হলো যে অপারেশন থিয়েটারে যাওয়ার পরে মানুষ আসলে কেউ বলতে পারবে না যে সে জীবন নিয়ে আর ফিরে আসতে পারবে। তো এরকম একটা বাজে অভিজ্ঞতা। সবসময় আল্লাহ তাআলার কাছে চাইছিলাম যে জানি না যে এর পরে অপারেশনের পরে আসলে কি হয়, কি মানে ফিরে আসতে পারবো কিনা। তো যাই হোক, উপর আল্লাহ তাআলা খুব সুন্দর মতোই অপারেশনটা করার তৌফিক দান করেছিল। আর হলো অপারেশনে আসলে পাঁচ ছয় ঘন্টা আমি প্রায় সেন্সলেস ছিলাম। তো সামান্য খেলাধুলার পারপাসে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এটার। আর বড় বিষয় হলো যে এখানে আর্থিক একটা অনেক টাকা পয়সা গিয়েছে আর কি। যদিও আমি যে ইউনিভার্সিটিতে আছি, শুধু ইউনিভার্সিটি না, চায়নাতে প্রত্যেক কলেজ বা ইউনিভার্সিটিতে যারাই লেখাপড়া করে প্রত্যেকেরই ইন্স্যুরেন্স থাকে আর কি। তো ইন্স্যুরেন্স থাকার কারণে যথেষ্ট এই ফাইন্যান্সিয়াল যে বিষয়টা, এটা মানে সলভ হয়েছিল যে তারাই পুরো টাকা বিয়ার করছে। ইভেন আমাকে প্রায় বাংলাদেশি ট্রিটমেন্ট মানে যত টাকা ট্রিটমেন্ট খরচ গেছে সব টাকা দেওয়ার পরেও বাংলাদেশি প্রায় পনেরো থেকে পনেরো হাজার টাকার মতো আমাকে বেশি দিয়েছিল। তুলনামূলকভাবে ওই চিকিৎসার পরবর্তী বিষয়গুলো যেরকম আপনার ফলমূল খাইতে হয় বা একটু ভালো টেক কেয়ারের জন্য আর কি তারা একটু দিয়েছিল। অনেক সময় অনেক স্টুডেন্টে দিয়ে থাকে, আবার অনেক ক্ষেত্রে এক্সট্রা টাকা খুব একটা দেয় না। তো যাই হোক, আমি লাকিলি যে আমি পুরো টাকা পাওয়ার পরেও কিছু সামান্য কিছু বেশি পেয়েছিলাম। তো আরেকটা বিষয় হলো যে টাকাটা এখানে আসলে খুব ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো যে আমার বডিতে যে প্রেশারটা গেছে এটা খুব বড় একটা প্রেশার গেছে আসলে। এটা আমার জন্য খুবই বাজে একটা বিষয়, আর আমি কখনোই চাইবো না এরকম দুর্ঘটনা আমার লাইফে আর ঘটুক। তো যাই হোক, অপারেশন তো একটা না, অপারেশন দুইটা করতে হয়েছিল। প্রথমে যখন অপারেশন করে তখন এখানে আমাকে একটা স্টিলের একটা প্রোটেকশন বা ওইটা কি বলে পেরেক টাইপের আর কি, হাতটাকে সুন্দরভাবে জয়েন লাগার জন্য জয়েন দিয়েছিল এখানে। পরবর্তীতে এক বছর পরে আমি একটু দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, তো তার আগে আবার সেকেন্ড টাইমে অপারেশনের জন্য আবার গিয়েছিলাম। তো ভাবলাম যে যদি অন্য দেশে চলেই যাই তাহলে সেক্ষেত্রে অপারেশনের ঝামেলাটা আবার অন্য দেশে নিয়ে যাওয়ার চেয়ে চায়নাতেই শেষ করে যাওয়া ভালো। তো পরবর্তীতে আমি এক বছর পরে অপারেশনটা করে ফেলছিলাম, তখন ইন্স্যুরেন্স ছিল। তো অপারেশন করার ফলে আবার সেই একই প্রসেসটা, আবার সেমভাবে অপারেশন করলো। অপারেশন করে এই হাড়টা তার মধ্যে জয়েন্ট লেগে গিয়েছিল, পরে পেরেকটা শুধু খুলে ফেলানো হলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তারপর থেকে আর কি বেশ ভালো। তো সেকেন্ড টাইম অপারেশনে খুব একটা কষ্ট তো হয়েছিল, বাট প্রথমবারের মতো এত কষ্ট হয়নি। আর একটা বিষয় হলো যে যে ধকলটা গিয়েছে শারীরিকভাবে, মানসিকভাবেও গিয়েছে, তো এরপর থেকে আসলে খেলাধুলা করতে আর ইচ্ছা করে না। অনেকটাই বলা চলে যে ক্রিকেট থেকে দূরে আছি। আর শুধু ক্রিকেট না, যে কোনো রিস্কি কাজ কাম থেকেই তুলনামূলকভাবে একটু দূরে আছি আর কি, যে এটা এখন আর আমার সঙ্গে যাচ্ছে না। আর অপারেশনের কথা যখন চিন্তা করি তখন যে কোনো ধরনের রিস্কি কাজই করার আগে মাথার মধ্যে একটু মানে চিন্তাটা বেশি আসে যে আবার কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটে কিনা। তো যাই হোক, কথা আসলে হঠাৎ করে বলতে বলতে অনেক সময় হয়ে যাচ্ছে আর কি। আর এখন রৌদ্রোজ্জ্বলময় আবহাওয়া ছিল, তো মাত্রই শাওয়ার নিয়ে বের হলাম, যে ভাবলাম যে বিকাল টাইম, তো একটু বাইসাইকেল নিয়ে একটু চারিদিকে ঘোরাঘুরি করি। আমি আবার যে ইউনিভার্সিটিতে আছি, ইউনিভার্সিটির ইউনিভার্সিটির পাশেই বেশ গ্রামীণ পরিবেশ আছে। বাংলাদেশে যেরকম ধান ক্ষেত থাকে, তো আপনার খুব খোলামেলা জায়গা থাকে। তো আমি যে ইউনিভার্সিটিতে আছি এই ইউনিভার্সিটির পাশে আবার এই অঞ্চলগুলো আছে আর কি, সেজন্য অনেকটা গ্রামীণ পরিবেশে একটা ফিল পাওয়া যায়। তো সাধারণত চায়নাতে এরকম জায়গা খুব একটা পাওয়া যায় না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কলেজ বা ইউনিভার্সিটি এগুলো শহরের মধ্যে হয়ে থাকে। তো সেদিক থেকে আমি আগে যে ডিপ্লোমা কলেজে ছিলাম সেটা মোটামুটি শহরের একদম মাঝে ছিল, যে কারণে গ্রামীণ পরিবেশে যাইতে গেলে অনেকটা দূরে যেতে হতো আর কি। তো এখন যে ইউনিভার্সিটিতে আছি এটা আপনার তুলনামূলকভাবে শহর থেকে অনেক বাইরে এবং খোলামেলা পরিবেশ আছে এদিকে। তো বিকাল টাইমে উপভোগ কর সময়টা আসলে উপভোগ করা যায়। স্কুটি আছে, স্কুটি নিয়ে মাঝে মধ্যে ঘোরা যায়, বাইসাইকেল আছে, বাইসাইকেল নিয়ে ঘোরা যায়, তো খুব সুন্দর উপভোগ করা যায় আর কি। পড়াশোনার জন্য মোটামুটি খুব সুন্দর একটা জায়গা। তো যাই হোক, অনেক কথাই হলো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভেচ্ছা নিরন্তর। আসসালামু আলাইকুম।